নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। ভাদ্র মাস পড়ে গেছে, এই সময় আমরা মানকচু মানকচুর ডাঁটা খাই। তো আগের বছরে এই সময় মানকচুর ডাঁটার একটা পোড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা সবাই খুব পছন্দ করেছেন। আজকে যে রেসিপিটা করব আশা করছি আপনাদের খুব ভালো লাগবে, আপনারা সঙ্গে থাকুন। মানকচুর ডাঁটাগুলো টুকরো করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে কাটবো। মানকচুর ডাঁটা ছোলার সময় এই শব্দটা আমার দারুণ লাগে। সবগুলো মানকচুর ডাঁটা ছুলে নিয়েছি, এবারে কুচি করে কেটে নেব।
এই দেখছো কত সুন্দর করে পলছি, এত সুন্দর করে পলছি, তুমি কড়াইতে দেওয়ার সাথে সাথে তো এটা সুন্দর গুইলা মিলিয়ে যাবে।
হুম, এতটুকু হয়ে যাবে কিন্তু, দেখা যাচ্ছে অনেকগুলো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই দেখছো, এই মানকচুটা ডিপ কালার না কিন্তু, এটা একটু হালকা কালার। এটা কিন্তু কোনোদিনই মুখেও ধরবে না, হাতেও ধরবে না। এই যে আমরা কাটছি, আমাদের হাতে কিছুই হয় না। আর যেটা ডিপ কালার, একদম গাঢ় সবুজ, ওইটা কিন্তু মুখেও ধরবে, হাতেও ধরবে। কাটতে নিলে কাটতেই পারবে না, চুলকাবে।
ওগুলো জঙ্গলে হয়।
হ্যাঁ,
বেশ অনেকটাই কেটে নিয়েছি, মাও কেটে নিয়েছে, বাকিটুকু মা কাটুক, আমি বাকি কাজগুলো সব করে নিচ্ছি। মোটামুটি করে সবকিছু গুছিয়ে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কেটে রাখা মানকচু ডাঁটিগুলো দেবো। এর উপরেই দেবো লবণ। পুরো এক কড়াই হয়ে গেছে, তবে রান্না করলে অনেকটাই কমে যাবে। লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কচুটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবারে ঢাকা তুলে নেব। দেখুন, সেদ্ধ করার সময় কোনো রকম জল দেইনি, তাও কত জল উঠে গেছে। এই জলটা এবারে ছেঁকে নেব।
একটু চেপে চেপে নেই, নিলেই সব জলটা বেরিয়ে যাবে, তাহলে রান্না করতে সুবিধা হবে। এই দেখেন কত জল বেরিয়েছে।
জল পড়তেই আছে।
মশলা বেটে রেডি করে নিয়েছি, এদিকে কড়াইটাও পরিষ্কার করে নিয়েছি। এবারে ফোড়ন দেব। ফোড়নের জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়ন দেব। আর ফোড়ন দেবো গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরা দিয়ে। গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো জিরা আর আদা বাটা। মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, দেবো একটুখানি লবণ আর একটুখানি হলুদ। কাঁচা লঙ্কার সঙ্গে মশলাটাও একটু কষিয়ে নিয়েছি। এবারে দেবো কোরানো নারকেল। নারকেলটা দিয়ে মশলার সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। এবারে মানকচুটা দেবো। এবার বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। বেশ কিছুক্ষণ ধরে রান্না করে নিয়েছি আর জলটাও টেনে গেছে। এবার এর মধ্যে দেব কয়েকটা কিশমিশ আর এক চামচ মতো চিনি। কিশমিশটা আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। লবণ টবণ ঠিক আছে?
হুম, আর লবণ টবণ দিয়ে না।
রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার এর মধ্যে দেবো এক চামচ মতো গোবিন্দভোগ চাল বাটা। গোবিন্দভোগ চালটা আমি আগে থেকে ভিজিয়ে বেটে নিয়েছি। এবার জল মিশিয়ে দেব।
এই চাল বাটাটা দেওয়ায় রান্নাটা দেখতেও সুন্দর হবে আর খেতেও অনেকটা বেশি ভালো লাগবে। নারকেল কোড়া আর গোবিন্দভোগ চাল বাটা দিয়ে মানকচুর ডাঁটার নিরামিষ ঘন্ট একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি।
এটা গরম ভাতের সাথে খাইতে খুব স্বাদ লাগবে।
তো আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।